আজকে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো তোমরা অনেকেই এসএসসি পরীক্ষায় আশানুরূপ একটি রেজাল্ট করতে পেরেছো, অনেকেই আশানুরূপ একটি রেজাল্ট করতে পারোনি, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য আমাদের কেয়ারিং টিচিং সেন্টার পক্ষ হতে দোয়া এবং শুভকামনা রইল। এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টার তোমাদের জন্য আমাদের একটি এই অনলাইন ক্লাসরুমে মিষ্টি খাওয়ার জন্য একটি দাওয়াত দিল। তো তোমরা অবশ্যই আমাদের কেয়ারিং টিচিং সেন্টারে মিষ্টি খেয়ে যাও। তোমাদের সবার জন্য শুভকামনা। এবং সেই সাথে বলি যে তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমরা জানো যে আমি তোমাদের আইসিটি নিয়ে, আইসিটির ভয়কে জয় করতে আমি তোমাদের পাশে আছি। তো তোমরা এরপরে তোমরা আইসিটি নিয়ে পড়বো, অর্থাৎ এইচএসসি তে উত্তীর্ণ হবা, এইচএসসি তে ভর্তি হবা, এরপরে তোমাদের আইসিটি নিয়ে পড়া লাগবে, আইসিটি নামক প্যারাটা মাথায় ঢুকবে। আসলে আইসিটি কোনো প্রকার প্যারা না, ঠিক আছে? আইসিটি খুবই ইজি। তোমাদের আইসিটির ভয়কে জয় করতে তোমরা আজকেই, এরপরে আজকেই বলছি না, কারণ যেহেতু তোমাদের রেজাল্ট দিছে, ঠিক আছে, তো একটু রেস্ট করো, নেক্সট ডে তোমরা ভর্তি হয়ে যাও আমাদের আইসিটি কোর্সে। আর অবশ্যই মিষ্টি খাওয়ার দাওয়াত তোমরা মিস করবে না। আর শুধু এসএসসি পরীক্ষার্থীদের বলছি সেটা কিন্তু নয়, তো তোমরা আমাদের মিরপুর এলাকার মধ্যে যে সকল শিক্ষার্থী আছো তোমাদের সবাইকে দাওয়াত রইল আমাদের এই অফলাইন ক্লাসরুমে কেয়ারিং টিচিং সেন্টার। এটা হচ্ছে আমাদের মিরপুর 1 টোলাবাগ 3 নম্বর গেটের পাশে আমাদের এই অফলাইন ব্যাচে তোমাদের মিষ্টি খাওয়ার দাওয়াত রইল সবার জন্য। সবার জন্য আজকে উন্মুক্ত মিষ্টি খাওয়া। ধন্যবাদ সবাইকে।